Welcome to Bangla Tech Research YouTube channel. So viewers, আজকে আমি আপনাদেরকে যে জিনিসটি দেখাবো সেটা হইতেছে যে অনেকেই ফটোশপ ইউজ করেন, কিন্তু যে প্রবলেমটা হয় আমাদের ডিস্কটা ফুল হয়ে যায়। এটা আমরা কিভাবে এই ডিস্কটাকে ক্লিন করব এবং আমরা এটা থেকে কিভাবে আমরা সলভ পেতে পারি, যার কারণে দেখুন আমার এখানে ডিস্কটা কিন্তু ফুল হয়েছে অলরেডি। আমি যদি ফটোশপে কাজ করি, টেম্প ফাইলগুলো অবশ্যই আমার এই সি ড্রাইভে এসে স্টোর হয়ে থাকে। সো ভিউয়ার্স, এখানে আমি অন্য ড্রাইভে একটা ফোল্ডার ক্রিয়েট করে ওই ফোল্ডারের আন্ডারে আমি কিন্তু এই ফাইল ট্যাম্প ফাইলগুলো ওখানে স্টোর করে রাখবো। সো ভিউয়ার্স, আমার কাজ শেষে ওখান থেকে আমি ডিলিট করে দিলেই কিন্তু আমার এই ডিস্কটাকে কিন্তু ক্লিন হয়ে যাবে। সো ভিউয়ার্স, এখন আমি যদি অ্যাডোবি ফটোশপ যদি ওপেন করে দেখাই তাহলে দেখুন আমার কিন্তু অ্যাডোবি ফটোশপ কিন্তু ওপেন হবে না, জাস্ট আমার ডিস্কটাকে ক্লিন করতে হবে। সো ভিউয়ার্স, এই ডিস্কটাকে আপনারা কিভাবে ক্লিন করবেন অনেকেই কনফিউজে পড়ে যান। দেখুন আমার কিন্তু এখানে can not load, আচ্ছা ডিফল্ট, এখানে দেখুন আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, ডিস্ক ফুল, অর্থাৎ আমার সি ড্রাইভ কিন্তু পুরোপুরি ফুল। এখানে কিন্তু পুরোপুরি ফুল বলতে আমার এখানে কিন্তু ছয় জিবি স্পেস রয়েছে, তবুও কিন্তু আমার এটা হইতেছে না। কারণটা কি, আমার এটা আরও একটু স্পেস করে নিতে হবে। সো ভিউয়ার্স, আমরা এটা স্পেস করার জন্য আমরা যে কাজটি করব ভিউয়ার্স, আমরা এখানে অবশ্যই দিস পিসিতে এসে আমরা এখানে যেহেতু আমরা লোকাল সি ডিস্কটা আমরা চুজ করেছিলাম, এখন আমাদের এখানে এই ডিস্কটাকে আমরা কিভাবে ক্লিন করব। দেখুন আমরা যদি এখানে ক্লিক করি, এখন আমি এই টেম্প ফাইলগুলো কই পাবো? এই জন্য আমাদের একটা কাজ করতে হবে, অবশ্যই সি ড্রাইভে এসে আমাকে এখানে লিখতে হবে P H O T O photo Photoshop temp, অর্থাৎ ফটোশপ ডট টেম্প, এটা লিখে সার্চ করার পর আপনি এখানে জাস্ট সার্চ করে দেবেন। সো ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, এই জিনিসটা আপনারা অবশ্যই লিখবেন Photoshop dot temp, Photoshop dot temp. এইটা লেখার পর আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আমার যে এই সি টাইপ লোকেশনে যে টেম্প ফাইলগুলো রয়েছে এইগুলো এখানে শো করবে। আর এটা যদি আমরা পুরোপুরি ক্লিন করতে পারি তাহলে কিন্তু আমার এই ডিস্ক ফুল প্রবলেমটা সলভ হবে। এরপরে আমি দেখাবো যে আপনারা এটা এত খোঁজাখুঁজি না করে আপনারা কিভাবে এটার সলিউশন পেতে পারেন। সো ভিউয়ার্স, আমি এই ভিডিওতে সব কিছুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখুন এটা কিন্তু আমার অলরেডি লোডিং হইতেছে। এখন দেখি যদি আমার এখানে টেম্প ফাইলগুলো কিন্তু অনেক জায়গা দখল করে রাখছে, সেইগুলো আমার স্পেস করতে হবে, এই জন্য আমি এই টেম্প ফাইলগুলো ডিলিট করে দেব। এক কথায় আপনারা যদি অবশ্যই এখানে লক্ষ্য করে দেখুন যে এখানে দুইশো চার এমবি এবং এখানে হইতেছে যে আমার টু জিবির প্রায় আমার থ্রি জিবির মতো। আরও যদি আমি দেখাই, এখানে দেখেন থ্রি জিবি, এখানে টু জিবি, এখানে কিন্তু অনেক রকম মানে ফাইল রয়েছে, জাস্ট অনেক এমবি। আমি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই যে আমার এখন কিন্তু ফাইভ দশমিক চুরানব্বই জিবি ফ্রি স্পেস রয়েছে। যাই হোক, আমি এখন এইগুলো ডিলিট করে দেব, সবগুলোই অল সিলেক্ট করে আমি এগুলো ডিলিট করে দেব। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এটা পুরোপুরি গ্রিন হওয়ার পর আপনারা একটু ওয়েট করবেন, যেহেতু আমি এখানে সম্পূর্ণ ফাইল হয়তো বা আমার এটা লোডিং কমপ্লিট হয় না, এই জন্য কিছু কিছু জিরো বাইট দেখাইতেছে, কিন্তু সম্পূর্ণ ফাইল কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা একটু ওয়েট করব এবং দেখব। আর এই সবগুলো ফাইলে আমি জাস্ট ডিলিট করে দেবো, অল ডিলিট করে দিয়ে আমি ব্যাকে আসব। সো ভিউয়ার্স, আমার এইগুলো সব কিছুই আমার কমপ্লিট লোডিং শেষ। এবার আমরা এখান থেকে সিলেক্ট অল করে দেব, এরপর আমরা ডিলেটে ক্লিক করে এগুলো ডিলিট করে দেব। সো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন ডিলিট করে দিতেছি। এখন দেখুন ভিউয়ার্স, আমার কিন্তু এটা অলরেডি প্রায় অনেকগুলো ডিলিট হয়েছে। আচ্ছা, আমরা ট্রাই করে দেখি একটু। দেখুন ভিউয়ার্স, আমার কিন্তু এখন স্পেস হয়েছে সতেরো জিবির মতো। সো আপনারা দেখতে পারলেন লাইভ প্রুফ আমার কিন্তু আগে ছিল ফাইভ দশমিক চুরানব্বই ছিল, কিন্তু এখন স্পেস দেখুন অনেক হয়েছে। সো আমরা এটাকে এভাবে স্পেস করব। এখন আমরা যে জিনিসটি দেখব যে আমরা ফটোশপে কিভাবে লোকেশনটাকে সিলেক্ট করে দিতে পারি। দেখুন এবার কিন্তু আমার ফটোশপ কিন্তু অলরেডি ওপেন হয়ে যাইতেছে। সো এখন আমার কিন্তু ওই প্রবলেম আর হবে না, কিন্তু যখন আমি আবারও কাজ করব ওইগুলো আবার কিন্তু সি ড্রাইভে কিন্তু পুরোপুরি আমার এটা ফুল হয়ে যাবে। এজন্য আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করে ওখানে আমার টেম্প মেইল যেন স্টোর হয়ে যায়, এজন্য আমরা এই কাজটি করব। এখান থেকে আমরা ফাইল অপশনে এসে জাস্ট আমি এখান থেকে ফাইল অপশনে এসে আমি এখান থেকে যে কাজটি করব এডিট। সো ভিউয়ার্স, এখন আমি এখান থেকে এডিট এসে জাস্ট আমি পারফরম্যান্সে ক্লিক করব, জেনারেলে ক্লিক করব। সো এখন ওয়েট করব একটু। আচ্ছা, আবারও আমি ক্লিক করি পারফরম্যান্স এবং জেনারেল।
জেনারেল সেটিংয়ে ক্লিক করার পর আপনি এখানে একটা জিনিস লক্ষ্য করুন যে এখানে অনেকগুলো সেটিং রয়েছে। তারপরে যে পারফরম্যান্সের পর এটা আমরা ডিস্কে ক্লিক করব। জাস্ট এখান থেকে আমরা যেটা করব, অর্থাৎ আমরা সি ড্রাইভ কিন্তু লোকেশনটা বলে দিয়েছিলাম, এই সি ড্রাইভটাকে আমরা টিকমার্ক উঠাইয়া দিয়ে আমরা অন্য একটি ড্রাইভ চুজ করব। সো ভিউয়ার্স, আমরা কিন্তু অবশ্যই অন্য একটি ড্রাইভ চুজ করে দিব, যেহেতু আমরা সি ড্রাইভের আন্ডারে আমরা এটা যদি কাজ করি অটোমেটিক কিন্তু ওখানে স্টোর হয়ে যাবে। আমরা সি ড্রাইভে এরকম এফ ড্রাইভে আমরা এটাকে লোকেশন নিয়ে করে দিয়ে আমরা জাস্ট ওকে করে দেব। দেওয়ার পর আমরা জাস্ট ব্যাক স্পেস করব, তাহলে আমার যতগুলো স্টোর হবে সবগুলো কিন্তু এই এফ ড্রাইভের ভেতরে চলে যাবে। এফ ড্রাইভের যতগুলো এই টেম্প ফাইল থাকবে আমরা সব এক ক্লিকে ডিলিট করে দিব। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। অবশ্যই সাথে আমি আরও একটি এরকম ভিডিও আপলোড করে দেওয়ার চেষ্টা করব যে আপনারা কীভাবে ফটোশপ এবং ইলাস্ট্রেটরের ফাইলগুলো আপনারা ইলাস্ট্রেটরের এরকম টেম্প ফাইলগুলো ডিলিট করবেন। নেক্সট টিউটোরিয়ালে এটা আমি দেখিয়ে দেবো। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আরেকটি ভিডিওতে ইনশাআল্লাহ।